আসসালামু আলাইকুম, BD job পয়েন্টে আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আরও একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 14ই আগস্ট। নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কর্মচারী অধিদপ্তরের। তো এখানে কি কি পদ রয়েছে, কি কি শিক্ষাগত যোগ্যতা রয়েছে, আবেদন ফি কত, কীভাবে আবেদন করতে হবে, ঠিক আছে, তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো দেখেন, নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, electronics, power, civil, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার দশম গ্রেডের 16,000 টাকা থেকে 38,000 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে 49টি। শিক্ষাগত যোগ্যতা electrical, mechanical, electronic, power, civil engineering এর ডিপ্লোমা, SSC সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে GPA 3 পয়েন্ট থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই GPA 2.25-এর নিচে হবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। তো যদি এই পদে আপনি আবেদনটা করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কিছু নিয়ম ফলো করতে হবে। নিয়মটা হচ্ছে এখানে অনলাইনে আবেদন করতে হবে। bpdb.teletalk.com.bd এই ওয়েবসাইটের মধ্যে আবেদনটা করতে হবে। অনলাইনে আবেদনটা শুরু হবে হচ্ছে 20 আগস্ট 2024 সকাল 9টা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 8 সেপ্টেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর 300 গুণ 80 পিক্সেল, রঙিন ছবি থাকতে হবে 300 গুণ 300 পিক্সেল, যেটা স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে সর্বোচ্চ 60 কেবির মধ্যে হতে হবে। আবেদন ফিটা হচ্ছে 558 টাকা, অফেরতযোগ্য। এখানে আপনারা SMS-এর মাধ্যমে আবেদন ফিটা দিতে পারবেন। দুইটা SMS করতে হবে। SMS-এর নিয়মটা হচ্ছে প্রথম SMS Teletalk prepaid mobile নাম্বারের মাধ্যমে BPDB, তারপর স্পেস, তারপর ইউজার আইডি দেবেন, দেওয়ার পর সেন্ড করে দেবেন 16222 নাম্বারে। তারপর রিফ্লেক্ট SMS দেবে, সেখানে 8 সংখ্যার একটা পিন নাম্বার দেবে, সেটা দিয়ে দ্বিতীয় SMS-টা করতে হবে BPDB, তারপর স্পেস, তারপর ইয়েস, তারপর পিন নাম্বারটা দিয়ে সেন্ড করে দেবেন 16222 নাম্বারে। সেন্ড করে দিলে আপনার আবেদন ফিটা কেটে নেবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।